ওই দেখ চাইল চোর ডেভিড নেতা চলে আসছে।
আমার খালু তোমার মেয়ে।
এই ডেভিড মিনছে, ডেভিড মিনছে।
আমি এই পুকুরে ইলিশ মাছ তৈরি হবে, আমি সেই ব্যবস্থা করে দেবো। যদি
এ বন্ধু
কি বল?
আজকে বলে আমাকে গ্রামে ডেভিড নেতা আসতেছে।
রে বাল, তুই সঠিক তথ্যটা জানিসই নে।
কে রে বন্ধু?
গত রাতে সন্ধ্যের সময় সুলতানের দোকানে মাথা পিছু সবাই 500 করে টাকা দিয়ে গেছে।
কার পক্ষ থেকে টাকা দিচ্ছে? গ্রামে তো নেতার অভাব নেই।
আরে ওই ডেভিড নেতার পক্ষ থেকে দিয়েছে টাকাটা।
ওরে তোরা আমাকে বিপরীত দলেও টাকাটা পালির, আফসোস টাকাটা পালাম না। চল নেতার সাথে ছবিটা তুলে আসি।
আচ্ছা চল তাহলে, আমাদেরও লাগবে। তা এই ছবির বালটা তুলে কি করবি?
আরে ফেসবুকে, টিকটকে, ইউটিউবে পোস্ট করবো। গ্রামের সবাই মনে করো আমি নেতা রে না এটা। আর ছোট ভাই ভাই যারা আছে ওরা তো মনে করো আমার সবচেয়ে বড় হিসেবে দেখবে, বুঝছিস? মেলা বড় নেতা হিসেবে দেখবে।
ভাই সাহেব আমার, আপনারা যার জন্য অপেক্ষা করছেন আমাদের প্রাণপ্রিয় নেতা ডেভিড নেতা, সে মাত্র মঞ্চে হাজির হয়েছে। আপনারা বসুন। ডেভিড ভাইয়ের আগমন। আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই,
ডেভিড ভাই, ডেভিড ভাই, ডেভিড ভাই, ডেভিড ভাই।
ওই দেখ চাইল চোর ডেভিড নেতা চলে আসছে।
এই আমার শালা তোমার নেতা।
এ ডেভিড শালা, ডেভিড শালা, আমার খালু তোমার মেয়ে।
এই ডেভিড মিনছে, ডেভিড মিনছে।
কি ব্যাপার ফ্যানটা এই মিছিল পুরো উল্টো কাজা হয়ে গেল কেন?
নেতা টাকায় শর্ট ছিল।
টাকা তো প্রায় 1.5 লাখ দিয়েছে, তা শর্ট হয় কি করে?
কোন হইয়াছে কোন কায়দায়
এই শোন, আমি ডেভিড নেতার পিছনে দিয়ে যাবো, তুই টপ করে ছবিটা তুলে দিবি, ঠিক আছে?
আচ্ছা আমি ক্যামেরা রেডি।
ভাই সাহেব আমার, আপনারা কেমন আছেন? দেখ আপনাদের জোরের কথা শুনে আমার কলজে পর্যন্ত ঠান্ডা হয়ে গেছে। ভাই সাহেব আমার, আপনারা আমাদের উন্নয়নের কথা জানেন? গত 100 বছর ধরে উন্নয়ন করে আইছি। যাই হোক, আমাদের উন্নয়নের খোঁজে দেখাতে পারবেন না যে 4 ট্রাক চাল, 2 ট্রাক গম মারিছি।
নেতা গত বছর যে 60 ট্রাক মাইরে দিলেন।
সব জায়গায় সব কথা ক্ষতি নেই, সামনে জনগণ রয়েছে। বসো।
যাই হোক, তিনি বলতেছিলেন আপনার সুনাম আমাদের গ্রামে ভরপুর, যে আপনার ভোটে দাঁড়ানোর আগে পাশ করে যাওয়ার একটা সম্ভাবনা আছে। ভাই সাহেব, আমার মন ভরা কেন নিয়ে আপনাদের মাঝে আমি বলতে চাচ্ছি, আপনারা পুকুরে ইলিশ মাছ পান না, আমি এই পুকুরে ইলিশ মাছ তৈরি হবে আমি সেই ব্যবস্থা করে দেব, যদি আমাকে ভোটে পাশ করাতে পারেন। ভাই সাহেব আমার, আপনারা জানেন আমার দাদার নাম সুলতান আর তার পুতা ছেলে আমি ডেভিড। কথা বলেন। যাই হোক, আমি ঢাকায় থাকি, আপনাদের অঞ্চলের সকল বিষয়ে আমি তথ্য রাখি। অনেকে বিধবা আছেন, আমি তাকে বিধবা ভাতার কার্ড পর্যন্ত করে দেব। আরো জানি আপনাদের অঞ্চলে শুনি নাকি পেঁয়াজের মেলা ঘাটতি, রসুনের মেলা ঘাটতি, প্রয়োজনে আমি রাস্তা খনন করে ওই জায়গায় চাষ আবাদের ব্যবস্থা করে দেব। কথা বলেন ঠিক কিনা? যাই হোক, আমার কলজায় আবার পানি হয়ে গেছে আপনাদের এই চিৎকার ও হুৎকার এটা শুনে। যাই হোক ভাই সাহেব আমার, আমি আর কোনো বক্তব্য বাড়াতে চাচ্ছি না। আমার সম্পর্কে আপনারা আমার থেকে বেশি ধারণা রাখেন আমি জানি, আমি এটাই বড় গর্ভবতী। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। তবে শেষ করার আগে বলতে চাই, আপনারা আমাকে একটি করে ভোট দেবেন। ভালো থাকবেন, বাই বাই। এই অঞ্চলটা দেখে রাখবা কিন্তু তুমি ভালো করে।
ঠিক আছে, ঠিক আছে।
কি আছে, কি আছে, কি আছে? দাঁড়াও দাঁড়াও, থামো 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 থামো।
নেতা, আমি সেই ফজর আজানের থেকে ওয়েট করে রয়েছি আপনার সাথে দুটো ছবি তুলব, তাই আপনার এই বডিগার্ডের জন্য আমি তুলতেই পারতেছি না।
তাহলে একটা ধরো ছবি তুলে নে, আবার কি করা, তো আমি বড় গর্বিত। একটু ফিনিশিং টাচটা দিয়ে দেন, চলে গেলাম।